এই জুলাই গণ অভ্যুত্থানে ইউনুস স্যারের ভূমিকা কি? আমরা খবর পাঠিয়েছিলাম, স্যার একটা ফেসবুকে পোস্ট দেন বা একটা বিবৃতি দেন, আমাদের উপকার হবে। তখন তো ইউনুস স্যার বক্তব্য দেয়নি আমাদের জন্য। দিছেনি কোনো? আমি তো জানি না দিছে কিনা। আপনারা জানলে আমাকে বলেন, আমাকে শেখায় দেন, আমি ভুল ধরি। তো জুলাই গণ অভ্যুত্থানে ইউনুস স্যার তো আমাদের পক্ষে ছিল না। তারপরে এসে তাকে নিয়ে আসা হলো। আচ্ছা, তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা অনেক কিছু আছে, আমরা সবাই মিলে সহযোগিতা করতেছি, ঠিক আছে। কিন্তু জুলাই গণ অভ্যুত্থান আমার গণ অভ্যুত্থান, ঠিক আছে। এই আমার গণ অভ্যুত্থান, এই জুলাই গণ অভ্যুত্থানে ব্যাপক মানুষ ফ্রাস্ট্রেটেড। ফ্রাস্ট্রেটেড কেন? যে এই জুলাই গণ অভ্যুত্থানে যখন ধরেন কোর দায়িত্ব পালন করে 100 জন মানুষ থাকে, যারা খুব ফাইট করছে, অঙ্গ হারাইছে, একটা মানুষ চোখ হারাইছে, ও যখন দেখে ও চোখ হারাইছে বাট ও খাওয়ার জন্য টাকা পায় না, কিন্তু আরেকজন কোনো কিছু না হারাই মানে হলো কোটি কোটি টাকা ইনকাম করতেছে, ও 40 লাখ 50 লাখ 60 লাখ টাকার গাড়িতে চলতেছে, তখন আমার একটা আহত ভাইয়ের মধ্যে একটা হতাশা কাজ করে, শালা খোয়াইলাম আমি আর এতে গাড়িতে চলে, ঠিক আছে। আবার এরা হলো মানে দেখেন কত বড় বেয়াদবি, আহতরা একটা প্রোগ্রাম করতেছে, ওইটাকে কেন্দ্র করে সার্জিস বলে ওরা উপদেষ্টা হইতে চায়, বুঝতে পারছেন? আরে বেটা, আহতদের একজন প্রতিনিধি উপদেষ্টা হয় নাই বলেই তো আজকে জুলাই গণ অভ্যুত্থান হাতছাড়া, তাই না? একজন অন্ধ সে যদি উপদেষ্টা হইতো, ওর ঠিক টার্গেটে রাখতো যে আওয়ামী লীগকে কেউ যেন পুনর্বাসন করতে না পারে, ঠিক আছে। ও ডাইরেক্ট বলতো গুলি কর, ডাইরেক্ট বলতো এটা, হ্যাঁ। কিন্তু নাই তো সেটা, ওর মধ্যে তো নাই, তাই না? আমরা যে জায়গা থেকে বলছিলাম যে আওয়ামী লীগকে যদি সাইজ করতে চান, সত্যিকার অর্থে আওয়ামী লীগকে শত্রু মনে করে যারা, প্রতিপক্ষ মনে করে যারা, তাদের হাতে ক্ষমতা দেন, তাই না? মানে যারা মধ্যমপন্থী সুশীল, তারা তো আওয়ামী লীগের বিচার করে দায় নেবে না নিজের গায়ে, নেবে নাকি? ধরেন তাপস টাপস বা এখানে অনেকে গ্রেপ্তার করছে, এর মধ্যে 10 জন মানুষকে কি করলো, ফাঁসি দিয়ে দিল। তাহলে এই ফাঁসিটা কে দিল? উপদেষ্টারা ফাঁসি দিছে। 10 বছর পরে ক্ষমতার পালাবদল হয়েছে, ঠিক আছে। তা এখন তখন তো উপদেষ্টাদেরকে বলবে তোরাই ফাঁসি দিছিলি। কারণ মানুষ কে কখন জনপ্রিয় হয়, কে কখন অপ্রিয় হয়, এ তো কেউ জানে না। যে আওয়ামী লীগ 6 মাস আগে এত ঘৃণিত ছিল, সে আওয়ামী লীগ কি এখনো এতটা ঘৃণিত? আমি জিজ্ঞাসা করছি, এখনো এতটা ঘৃণিত? বলেন। তাহলে আওয়ামী লীগ সেই ঘৃণা থেকে আস্তে আস্তে ওভারকাম করতেছে কিভাবে? ভাই, আমি খারাপ আচরণ করতেছি, আমাদের লোকজন চাঁদাবাজি করতেছে, অথবা আরেকটা দলের লোকজন চাঁদাবাজি করতেছে, খারাপ আচরণ করতেছে, মানে দখলদারিত্ব করতেছে, এই জন্য আওয়ামী লীগ জনপ্রিয় হচ্ছে, তাই না? তাহলে এইরকম জনপ্রিয় হতে হতে একসময় তো আওয়ামী লীগ স্বাভাবিক হয়ে যাবে। এই জন্যই আমরা বলছিলাম যে সুশীলরা কখনো আওয়ামী লীগের বিচার করবে না, বিচার করে কখনো দায় নেবে না। আওয়ামী লীগের বিচার করার জন্য আওয়ামী লীগের যে শত্রু, আওয়ামী লীগের দ্বারা যে ক্ষতিগ্রস্ত, তাকে ওই বিচারের দায়িত্ব দিতে হবে। দেখতেন যে সে কিভাবে টাইট দেওয়ার আগে দিত।